Hi everyone, this is Debipriya and welcome to my channel. এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও হতে চলেছে, সো সেই কারণে আমি ভীষণ রকমের এক্সাইটেড। অনেকদিন ধরেই ভাবছিলাম যে এরকম ভিডিও বানাবো, কিছু করবো, বাট হয়ে উঠছে না। কিন্তু ফাইনালি এই দুর্গাপুজোয় আমি সেই শুভ কাজটা শুরু করে ফেলেছি। সো আজকে হচ্ছে ষষ্ঠী, শুভ ষষ্ঠী সবাইকে। আর এই ভিডিওটা হতে চলেছে একটা ব্লগ ভিডিও, ষষ্ঠীর ব্লগ হতে চলেছে এটা। সো আজকে আমি কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি, সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো। সো ভিডিওটা শেষ অবধি কিন্তু তোমরা দেখতে ভুলো না।
আজকে লাঞ্চে ছিল ডালিয়ার খিচুড়ি, কুমড়ো ভাজা আর আলুর দম।
লাঞ্চ করে এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম, সেই কারণে কোনো ভিডিও তোলা হয়নি। তো এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, আর আমি এখন রেডি হতে যাব বেরোনোর জন্য। আমরা বেরোবো হচ্ছে সাড়ে ছটায়, অ্যাকচুয়ালি সাড়ে ছটায় না, আমরা বেরোবো হচ্ছে ওই ছটা ছটা পনেরো নাগাদ। তো আমি তো জীবনে টাইমে রেডি হতে পারি না, ওই জন্য আমি এটা নিজের মতো ধরে নিয়েছি যে আমি সাড়ে ছটায় বেরোবো। তো সাড়ে ছটাতেই বেরোতে হবে, এর বেশি লেট করলে লোকে আমাকে মেরে ফেলে দেবে। তো চলো রেডি হওয়া যাক।
আজকে আমি পরবো এই স্কাই ব্লু কালারের ওয়ান পিসটা, যেটা আমার খুবই পছন্দের, আর সাথে পরবো হচ্ছে এই হোয়াইট কালারের ইয়াররিংসটা, এটাও খুব প্রিটি লাগে আমার। আর সাথে মাথায় দেবো হচ্ছে এই হোয়াইট কালারের হেয়ার ক্লিপটা। বেরোতে বেরোতে এতটাই লেট হয়ে গেছিলো যে আমি বেরোনোর আগে কোনো ভিডিওই আর তুলতে পারিনি, বন্ধুরা এতবার ফোন করছিল। এই হলো আমার ফ্রেন্ড রিমি, যার সাথে আজকে আমি বেরিয়েছি। প্রথমেই চলে গিয়েছিলাম চারের পল্লীর ঠাকুরটা দেখতে। ভেতরের ডেকোরেশনটা খুবই সুন্দর করেছিল এবং ঠাকুরটাও খুব সুন্দর লেগেছে আমার। তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও কমেন্টে। তারপরেই চলে গিয়েছিলাম চিলড্রেন্স পার্কে। দুর্গাপুজো মানেই চিলড্রেন্স পার্ক, চিলড্রেন্স পার্কে না গেলে তো দুর্গাপুজোই হবে না মনে হয় যেন। আর এখানে ম্যাডাম একটু ঢং করে নিলেন। এরপর আমরা চলে গিয়েছিলাম বড়বাজার মাঠের দিকে, কারণ আমাদের আরেকটা বন্ধুর আসার কথা ছিল, সে জ্যামে আটকে গেছিলো তাই আসতে পারেনি, তাই তাকে আমরা ওখানেই আসতে বললাম। ফাইনালি সেই বন্ধুর সাথে সেখানে দেখা হয়ে গেল। আর এটা হচ্ছে আজকের আমার আউটফিট। পুজোয় ঘুরতে বেরিয়ে পেট পুজো হবে না তা তো হতেই পারে না, তাই নিয়ে নিয়েছিলাম তিন প্লেট মোমো, আর মোমোটা বেশ ভালোই ছিল। আমাদের এত জল তেষ্টা পাচ্ছিল যে আমরা জল কিনে আনতে বাধ্য হলাম। খাওয়া দাওয়া শেষ করে আর দেরি না করে বাড়ি চলে গেছিলাম, কারণ বাড়ি গিয়ে আবার ঠাকুর দেখতে বেরোনো ছিল বাবা মার সাথে।
তো আমি এখন বাড়ি ঢুকলাম, ঘুরে টুরে ভূতের মতো লাগছে আমাকে দেখতে, আমার সব মেকআপ ফেকআপ উঠে গেছে। যাই হোক, এখন আবার ডিনার করে আবার বেরোবো ঠাকুর দেখতে মা বাবার সাথে। তো চলো তাড়াতাড়ি ডিনারটা করে নিই।
টোটো চলে এসেছে আর মা টোটোয় উঠেও পড়েছে, বাবাও আসছে। গিয়েই আমাদের খাওয়া স্টার্ট হয়ে গিয়েছিলো। আমরা নিয়ে নিয়েছিলাম তিনটে আইসক্রিম।
আর এটা হচ্ছে আমাদের পাড়া।
এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে আর আমরা সবে ঠাকুর দেখে ফিরলাম। একটু এনার্জি নেই আমার, বিধ্বস্ত মার্কা মুখ। যাই হোক, আমাদের শোবো আর এখন ঘুমাবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি আমি। দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য কিন্তু তোমরা সাথে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা সেটা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না, অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিও। সো আজকের জন্য এইটুকুই, বাই।